2 nights 3 days tour plan Sittong, Lamahatta, Tinchuley and Mirik. Day 1, নিউ জলপাইগুড়ি স্টেশন থেকে অথবা শিলিগুড়ি বাস স্ট্যান্ড থেকে রওনা দেব শিটং এর উদ্দেশ্য। রাস্তায় অহলদারা ভিউ পয়েন্ট, নামথিং পোখরি লেক, শিটং মনাস্ট্রি, কমলালেবুর বাগান দেখে হোমস্টেতে পৌঁছে লাঞ্চ। বিকেলে বা সন্ধ্যায় হোমস্টের আশপাশের এলাকায় পায়ে হেঁটে ঘুরে নিতে পারেন। রাতে চাইলে বন্ধুদের/পরিবারের সকলের সঙ্গে ফায়ার ক্যাম্প এবং চিকেন বারবেকিউ করতেই পারেন। Optional, extra charges. সেদিন রাতে ডিনার করে শিটংয়ে রাত্রিবাস। ডে 2, এই দিন সকালে ব্রেকফাস্টের পর তাড়াতাড়ি হোমস্টেকে বিদায় জানিয়ে প্রকৃতির অপরূপ সৌন্দর্য উপভোগ করতে করতে পৌঁছে যাব দার্জিলিং এর অপরূপ একটি গ্রাম তিনচুলেতে। রাস্তায় দেখে নেব লামাহাট্টা, পেশকের চা বাগান, গুম্বাডারা বা তিনচুলে ভিউ পয়েন্ট। তিনচুলে এসে দুপুরের খাবার খেয়ে একটু বিশ্রাম নিয়ে বিকেলে বা সন্ধ্যায় ট্যুরের শেষ দিনটি উপভোগ করুন এই পাহাড়ি গ্রামের সৌন্দর্য, সাথে বনফায়ার আর বারবিকিউ করতেই পারেন, এক্সট্রা চার্জেস। এরপর রাতের খাবার খেয়ে এই দিন তিনচুলেতে রাত্রিবাস। ডে 3, এদিন সকালে আমরা ব্রেকফাস্ট সেরে রওনা দেব নিউ জলপাইগুড়ি অথবা শিলিগুড়ি এর উদ্দেশ্যে। চা বাগানের মধ্য দিয়ে অদ্ভুত সুন্দর রাস্তা ধরে আমরা দেখে নেব সীমানা বাজার, মিরিক লেক, গোপাল ধারা টি এস্টেট, নেপাল বর্ডার সবটা দেখে আমরা বিকালে ফিরব নিউ জলপাইগুড়ি স্টেশনে বা শিলিগুড়ি জংশন। Call or WhatsApp now 7501844554।